আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Well, let's start with saying Happy New Year. Happy New Year to every each one of you all. আশা করি এই নতুন বছর সবার জন্যে খুবই সুন্দর একটা বছর আমাদের জন্য আল্লাহ ভাগ্যে লিখে রেখেছেন। সো নতুন বছরের আজকের এটা হচ্ছে নিউ ইয়ার্স ইভের ভিডিও। ইয়েস, এই ভিডিওটা আমাদের থার্টি ফার্স্ট নাইটের ভিডিও। সো থার্টি ফার্স্টে আমি অ্যাকচুয়ালি কাজে গিয়েছিলাম। Yes, I had work. We all have to go to work, guys. So কাজে গিয়েছিলাম। এটা কাজের সময় আমি যখন লাঞ্চ ব্রেকে গিয়েছিলাম, এটা লাঞ্চ ব্রেকের সময় আমি কিছু ক্লিপস নিয়েছিলাম। আমি আমার ফেভারিট রেস্টুরেন্টে গিয়েছি। আজকে চিন্তা করেছি আমি মন ভরে আমার যা যা ফেভারিট আমি তা তা খাবো। সো আমি আগে থেকেই অফিসে বসেই কল করে অর্ডার দিয়ে রেখেছিলাম। সো ওরা আমার অর্ডারটা একদম রেডি রেখেছে। I ordered coconut soup with shrimp. এটা ভেজি ব্রথ এবং কোকোনাট মিল্ক দিয়ে বানায়। এটা একটা নুডলস স্যুপ বলে থাকে। এটা সেই আমার ভিয়েতনামিজ ফেভারিট রেস্টুরেন্টের খাবার। সো এটা আমি আজকে এনজয় করব আমার লাঞ্চ টাইমে। সো ইয়া, খাবারটা খুবই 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 ইয়ামি। আমি একদম মন ভরে টাইম লাগিয়ে একদম এক ঘন্টায় আমি একটা সুন্দর একটা শো দেখছিলাম। আর শো দেখে দেখে এখানে আমি আমার নুডলস স্যুপটা খাচ্ছিলাম। আমি নর্মালি লাঞ্চের সময় আমি নেটফ্লিক্স দেখি, ওর আম্মুর সাথে ফোনে কথা বলি, আমার হাজব্যান্ডের সাথে ফোনে কথা বলি। We try to catch up. যেহেতু হাজব্যান্ডের সাথে এত বেশিক্ষণ আমাদের তেমন কথা হয় না, because of we both go to work. আমাদের schedule is always opposite. So দিনের বেলায় কাজে বসে কথা বলি আমরা প্রচুর এবং প্ল্যান করি যে থ্রু আউট the week আমরা কী কী করব। So that was it. কাজ শেষ করে এখন বের হয়ে গিয়েছি। আমি কাজের থেকে বাসায় যাওয়ার পথে একটু ফিফটি ফার্স্টে স্টপ বাই করেছিলাম। থার্টি ফার্স্ট আমাদের জন্য অ্যাকচুয়ালি কিন্তু খুবই special, because not just New Year's, আমাদের জন্য একটা নতুন বছর আসবে, at the same time first January is আমার আব্বুর বার্থডে। সো এভরি ইয়ার আমার আম্মু আমাদের সবাইকে দাওয়াত দেয়, বলে যে তোমরা সবাই চলে আসবা। সো যে যে অ্যাভেলেবল থাকে, স্পেশালি আমরা ভাই বোনরা, আমরা সব সময় ট্রাই করি ফ্রি থাকার জন্যে। এই দিনটা স্পেশালি আব্বুর জন্য ডেডিকেট করে আমরা যাতে রাত্রেবেলা New Year's and at the same time আব্বুর বার্থডে সেলিব্রেট করতে পারি। সো that's why fifty ফার্স্টে একটু স্টপ বাই করেছি। দেখেন পুরো ম্যানহাটন কতটা এমটি, because সবাই গিয়েছে ফোরটি সেকেন্ড টাইম স্কোয়ারে। অ্যান্ড বাইরে খুবই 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 ঠান্ডা, ও মাই গড, বাট খুব ভালো লাগছিল। গিয়েছি আমার ফেভারিট বেকারিতে, ওখান থেকে একটা সুন্দর দেখে একটা কেক কিনে নিয়ে যাব ভাবছিলাম। এই বেকারিটা খুবই ক্লোজ হয়ে যাবে খুবই তাড়াতাড়ি, যেহেতু থার্টি ফার্স্ট, স্টিল সবাই একটু বিজি, because fifty first থেকে টাইমস স্কোয়ার ফর্টি সেকেন্ড বেশি দূরে না, কারণ সবাই তো বল ড্রপ দেখতে যাবে। সো আমি চট জলদি করে একটা কেক পিক করেছি, আর আপনাদের জন্য এই মজার মজার পেস্ট্রি আর কেকগুলোর ক্লিপস নিয়েছি। কি মজা, তাই না? Oh my God, I love their pastries and cake. এটা হচ্ছে শুধু আমার না, আমাদের বাসার সবারই ফেভারেট ফেভারেট বেকারি, আমরা খুব পছন্দ করি। সো আমি আমার কেকটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, সো আমার অর্ডারটা পিক আপ করে নিয়েছি। এখন আমি চলে যাব ট্রেন দিয়ে বাসার কাছাকাছি। সো এই তো ট্রেন দিয়ে আমি আজকে একটু দূরে নেমে পড়েছি by mistake. I was so tired that ট্রেনের মধ্যে আমার একটু চোখ লেগে গেছে and I got on the wrong train. It's okay, এখান থেকে একটু দূরে হবে বাসা, বাস ধরতে হবে। সো নামার আগে ভালোই হয়েছে, আমি এখানে নিউ ইয়ার্সের কিছু প্রপস পেয়েছি, এগুলো একটু কিনে নিলাম। কিনে নিয়ে তারপরে আমি তাড়াতাড়ি করে বাসায় চলে এসেছি। বাসায় এসে নিজে রেডি হব, বাচ্চাদেরকে রেডি করব। আজকে আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি কাজে গিয়েছে, so he will not be able to join us, but I am going with the kids.
My God, বাইরে এত ঠান্ডা। চলেন গাইস, আম্মুর বাসায় যাচ্ছি। I just can't wait to go and eat. খুব ক্ষুধা লাগছে, বাট এই তো আমি কেক নিয়ে যাচ্ছি, যেটা আগে কিনা কিনেছিলাম। আর বাচ্চারা অলরেডি চলে গেছে, আমার বোন এসে ওদেরকে গাড়ি দিয়ে নিয়ে গেছে, যেহেতু বাইরে অনেক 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 ঠান্ডা। সো এটা নাকি নিউ ইয়র্কে আজকে অনেক বছর পরে এত ঠান্ডা পড়েছে নিউ ইয়ার্স ইভে। So it's really cold, but well, so let's go. Happy New Year! Happy New Year!
Around, sir. Turn around.
Hold. No.
সো এই তো আমার দুই আব্বু একই ফ্রেমে, মাশাল্লাহ কি সুন্দর লাগছে দুজনই। এরা কিন্তু দুজন বেস্ট ফ্রেন্ড, একজন আরেকজনকে সব সময় বদর করে, পুরাই বাচ্চা। মাঝে মাঝে মনে হয় আমার এক ছেলে না, আমার দুইটা ছেলে। দেখেন এখানে নানা ভাইয়া আয়ানকে কি সুন্দর করে সোয়েটার পরে দিচ্ছে যাতে ওর ঠান্ডা না লাগে। আমার ছেলের আবার খুবই তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়। সো নানা আর নাতির একটু সুইট মোমেন্ট চলছে।
আর দাও নানু দিকে দাও, মামি দেখো একটু, মামি দেখো।
হুম।
Cheese.
Welcome to Abu's birthday party. It's December thirty-first, the last day of twenty twenty-five.
Yo, you sound like some weird fraud podcaster.
We made it. We made it. We alive.
If you wish to speak, you have to have the mic.
No, no more six seven.
Six seven.
Yes, no! Get that out of here.
Six, seven. It's exactly sixty-seven, because you know, six, seven.
Yeah. He's not. He's not. Is he actually or no?
Eight. Yeah.
Yo.
He is exactly sixty-seven.
Seven.
This is why I invite everybody.
জানো
It's the last meeting of twenty twenty-five.
No, why are you making that face? Happy birthday.
না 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 না, Wow Wow, এই তো হাসি দিছে আমার নানা মেয়ে।
Day, day, day. Wow! Wow! Bolo, happy birthday.
বলো Happy birthday.
Happy birthday to Happy
Nice.
না বলো
birthday to you.
Yeah, happy birthday.
Yay! Ripa, what did you bring today?
You should have gave him the you should have gave him the microphone when he was singing it.
Let's let's give him the mic so he can speak.
কি আমার বড় নাতি হাসে কথা কই হাসবা।
Nana, Nana is the richest person, so we got him a robe.
We got him a robe.
A what?
A robe.
Please.
Give me the mic.
Because oh, the it's okay.
পারিস না পারিস না,
One, two,
Okay, don't don't do it.
Somebody needs to commentate.
You have to cut it.
three, four.
Can you say something?
তো অ্যাশ কালার কি রে ভালো হয়েছে মাপ মনে
Wow, Nana.
Yes, more stuff he could just walk around with. Nice.
Ah! Okay, this is yours.
Yeah.
Oh wow.
And this is for Ammu.
<laughs> Oh wow.
Oh, he needs to stay warm when he gets out of the
Thank
For a matchy match.
shower.
you.
And then এটা তোমার একটা sweater.
Wow.
Thank you very much.
এটা কারি পারে
এটা তোমার কম্বল, তুমি পরে রাখতে পারবা।
I had to say Happy New Year.
Happy New Year.
ওটা তো আম্মা।
সুন্দর।
সুন্দর পেতে লাগে।
আমার নাতিনে বাংলা করছে আলহামদুলিল্লাহ,
Wow.
It's like Chowdhury সাহেব।
Yes, এসেছে এই ঘরে করতে।
You guys look like those rich people that live that live.
But তুমি এটা জামিনের
সুন্দর সুন্দর।
Yeah.
বুঝছি।
Happy New Year.
সো রাত যেহেতু অনেক হয়ে যাচ্ছিল, এখানে আম্মু ডিনার সার্ভ করে দিয়েছে। অ্যান্ড আম্মু সারাদিন ধরে অনেক কষ্ট করেছে, অনেক অনেক কিছু রান্না করেছে। এখানে পোলাও, রোস্ট, গরু মাংস, তারপরে মিক্স ভেজিটেবল, টমেটোর একটা চাটনি, কাবাব, খুবই খুবই ইয়ামি ছিল প্রত্যেকটা খাবার।
I am hungry. I'm getting some food. My favorite roast. Some, not the fats.
আপনি এখানে বয়ে যান গা, নিরিবিলি থাকবেন, কেউ লড়াইতো না আপনার। আমি আন্না দেবো আপনার।
Some of this.
চিচিঙ্গা,
চিচিঙ্গা দেখি তো এটা।
খালি টমেটো চাটনি।
নিউ ইয়ার্স ইভ মানে কোনো ডায়েট ফাইট নাই, আজকে পেট ভরে খাবো। আমি তাড়াতাড়ি করে নিয়ে নিয়েছি আমার প্লেট পোলাও আর আমার আম্মুর হাতের রোস্ট। গাইজ, আমার আম্মুর হাতের রোস্ট হচ্ছে দুনিয়ার সবচেয়ে best, no one can beat that. So আমি এখানে প্লেট নিয়ে বসে পড়েছি। আম্মুর বাসায় আসলে তো খুবই আরাম, আমি আরামসে বসে টাইম লাগিয়ে খাওয়া দাওয়া করি। Just look at me, আমি জাস্ট ঠুসাচ্ছিলাম মনে হয়, একটার পর একটা গল্প গল্প গল্প।
হুম, সুন্দর পোলাও, আবার সব পাকটার মাছ আছে।
হুম, খুব ভালো হয়েছে।
মজা হয়েছে।
রোস্টটা দেখতে বেশি সুন্দর হয়েছে।
টমেটো চাটনি লইছেন?
হুম, দিছে।
কই লইছেন না তো?
নিচে এটা সবার আগে নিচে।
নিছে এই টমেটো পুইরা করছি।
হ্যাঁ, এটা ভালো হয়েছে।
আপনার পছন্দ মতন গরু মাংস নিয়ে খাইয়ে না, তুমি নিয়ে খাইও, এই রাখা নিয়ে খাইস।
মা বাবার বাসায় আসলে আমি এরকমই আরামসে বসে খাবার এনজয় করি, আর কোনো কিছুর হেডেক নাই, চিন্তা নাই, জাস্ট খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। আর ওখান দিয়ে আমার আম্মু আমার ছেলেকে খাওয়াবে বলছিল, আর আমার আম্মু সবসময় এনজয় করে আমার ছেলেকে খাওয়াই দিতে। আমার হাতে তো তখন থাকেই না, আমার ছেলে মেয়ে তো তখন আমার কথা শোনে না, তারা মনে করে তারা কোনো রাজপ্রাসাদে আসছে, they are the prince and the princess, and আমার মা বাবা হচ্ছে কিং অ্যান্ড কুইন, তারা হচ্ছে রুল করে, কেউ তো কন্ট্রোল করতে পারে না। সো যাই হোক, এখানে আমি তারপর গরু মাংসটা নিয়ে নিয়েছিলাম। আমার আম্মুর হাতের গরু মাংস the best, the bestest. Pulao, roast, গরু মাংস আমার আম্মুর হাতের ওয়ার্ল্ডের best, trust me. I think মায়ের হাতের এই রেসিপিগুলো কেউ I think এই দুনিয়াতে এখন পর্যন্ত সৃষ্টি হয়নি যে আমার মায়ের হাতেরটা বিট করতে পারবে, এতই মজা। Look at my sister, even she agrees, look at her nodding. আর এই যে রিফান, সেও খুব এনজয় করছে নানুর হাতের খাবার। We all do love my mom's hand food.
না, বিয়ে বাড়ির লোকমা দিতেছে আন্টি, শরম পাইছে, ক্যামেরা ধরছি। রিভিউ দেন, রিভিউ দেন, আম্মুর রান্না কেমন হয়েছে বলেন।
না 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 না, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
আব্বু বলো, আম্মুর রান্না কেমন হয়েছে?
ওমা, এটা তো খুব মজা।
কেমন মজা? এক থেকে দশে বলো।
সাড়ে নয়।
সাড়ে নয় তো তো এত মজা হয় নাই, তুমি পয়েন্ট ফাইভ পয়েন্ট দাও নাই, তার মানে কম মজা হয়েছে না?
সবটা দিয়ে তো অসুবিধা।
ও, হাতে রাখছো।
হুম।
যে রান্না করেছে এখন তার ইন্টারভিউ নিব।
আম্মু, তোমার খাবার তুমি রিভিউ করো, কেমন হয়েছে?
আমার খাবার ভালো হয়েছে, আমার কাছে ভালো লাগে।
আর আমার হাতের রান্না?
আমি কারোর হাতের রান্না খাই না, এটা সবাই জানে।
খাই না না খাও, কম খাও।
জানা, নানুর হাতের ফুড কেমন হয়েছে? Say it.
It's good.
Good, rate করো।
Ten out of a thousand, a million, trillion.
Also that low, ten out of one trillion.
Flip it around. এনে রাখা।
Or as twenty twenty-five wraps up, we're gonna go around in this family and speak of one New Year's resolution you would like to keep. I would like one short-term goal and one you would like to see at least done by twenty twenty-six.
আমি মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ থাকতে চাই এবং আমার আশেপাশে যারা আছে তারাও সুস্থ থাকুক, আমি এটাও চাই। এবং সবার জন্য আমি দোয়া করি যে সবাই যেন সুস্থ থাকে এবং আমার জন্য দোয়া করে।
টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে মক্কা মদিনা গিয়া ঘুরে আসতে পারে, আল্লাহ যেন আমার সে শক্তি দেয়।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, আমিও যেন ভালো থাকি। Thank you.
Um, আমার ছেলে বড় হচ্ছে, so he will inshallah will go to eleventh grade. So before he goes to college, my goal is to spend as much time uh, with Rifan. So Rifan রিফানের সাথে আরো বেশি সময় স্পেন্ড করা, রিফানের সাথে আরো বেশি মেমোরি ক্রিয়েট করা, অ্যান্ড এটার সাথে আমাদের হয়তো হতে পারে সিম্পল ব্রেকফাস্ট অথবা we are going for a walk or little hiking or maybe a big trip, I don't know, but we will do অনেক অনেক অ্যাক্টিভিটি রিফানের সাথে। So that's what I want to do.
Okay, my New Year resolution is um, to take care of my health. Um, I do like to travel a lot, so inshallah next year I'll go visit somewhere new, a new country where I can learn about their culture. I do want to take care of my kids better, take care of their health, focus more on myself, and one of the goals I'm setting up is to learn how to drive. So inshallah, maybe I'll learn how to drive next year.
Um, my New Year's resolution is to be able to do a pull-up by the end of next year.
Nice.
I want to go to a good high school.
So শুনে নিলেন তো আমাদের সবার নিউ ইয়ার্সের কি কি উইশ। <laughs> সবাই আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। সো এখন নিয়ে নিলাম আমার আম্মুর হাতের বানানো রসমলাই অ্যাজ ফর ডেজার্ট। আমার আম্মু নিজের হাতে ফার্স্ট টাইম বানিয়েছে and oh my God, so yummy.
অনেক মজা হয়েছে, পারফেক্ট রসমলাই।
Okay, you ready?
It's an easy one.
বলেন কেমন হয়েছে আম্মুর হাতের রসমলাই?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব মজা হয়েছে।
Yummy yummy.
Where are you?
বিয়ানের হাতে রান্না মজা হয়েছে, রসমালাই খুব ভালো লাগছে।
খাওয়া দাওয়া শেষ করে সবাই বসে পড়েছি একটু গেমস খেলতে। দেখেন কি মজা হয়।
Balloon, spoon, spoon, balloon, spoon, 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 balloon, spoon, spoon. I cannot.
I ho, I ho, I ho, I, I.
Uh, what is this, bro?
Shoe, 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 shoe. Shoe, shoe, glue, glue, shoe, shoe, glue, glue. Shoe, glue, shoe, glue, shoe, glue, shoe, glue.
Yes, yes, yes.
What the actual? What the actual?
একটা গোপন কথা ছিল বলবার বন্ধু, সময় হবে কি তোমার? একবার শুনে ভুলে যেও, বারবার ভুলে আমাকে বলো না আবার। মুখে ভালোবাসি না বলে মনেতে প্রেম নিয়ে চলে আছে অনেকেই, তোমাকে
আজ খুঁজতে চাই, জানি না কোথায় পাবো তোমায়, একবার এসে দেখো আমায়। কপালে যা আছে লেখা, মনে যদি পাও ব্যথা, দেখে নেব আমি আর শেষ। মিথ্যে অভিনয় আর নয়, আর নয়, এই ভালো আছি এই বেশ। মন আধারে নীলিমায় তোমাকে আজ খুঁজতে চাই, জানি না কোথায় পাবো তোমায়, একবার এসে দেখো আমায়।
Take an oath, I'ma stick it till the end. Now that it's raining more than ever, know that we'll still have each other. You can't stand under my umbrella. You can't stand under my umbrella. A, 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 under my umbrella. Rella, Rella, A, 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 under my umbrella. You can't stand under my umbrella. You can't stand under my umbrella.
Ella, Ella, A,
A, under my umbrella. Ella, Ella, A, A, under my umbrella.
Why? Why?
Girl, you, girl, you heart to blood you.
Eyes,
Eyes, eyes, met, met, my future dark.
Why this Kalabari?
Why is Kalabari, Kalabari, Kalabari bean?
Why this
Kalabari, Kalabari, Kalabari bean?
But I'm not the only one. I hope someday you will join us, and the world will imagine no possessions.
Look at everybody waiting.
Missed the countdown. Someone call
Seven, six, five, four,
Two, one, Happy New Year! Happy New Year!
And with that দুই হাজার পঁচিশ সালকে বিদায় দিয়ে দিলাম, আর দু হাজার ছাব্বিশকে মন ভরে একটা বড় হ্যাপিনেস নিয়ে welcome করছি। আমি ওয়ান্স অ্যাগেন আপনাদের সবাইকে উইশ করছি a very happy new year. আশা করি এই নতুন বছরে আল্লাহ আমাদের জন্যে নিশ্চয়ই কোনো ভালো কিছু লিখে রেখেছেন। আমি আর আজকের ভিডিওটা এত বড় করব না, এখানেই আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, বাই, আল্লাহ হাফেজ।
তোর মা কো?
Happy birthday to you.
Arfan
Happy birthday to you. Happy birthday, dear Abbu.
মা, তুই নানা করছ কেন?
Happy birthday to you. Abu, Abu, make a wish.
That's it. No, sure.
Your wish came true.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.